আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যার বাড়িতে খানার উদ্যোগে আজকের এই আঠারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ আলমাসউদ্দিন খান আমাদের মাঝে বক্তা হিসেবে উপস্থিত আছেন। বক্তব্য দিয়ে গেছেন, ওয়াজ করেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই আছেন। এখানে আছেন মাওলানা তাজউদ্দিন আল হামিদি, মুফতি নাসির উদ্দিন সাহেব, হাফেজ মাওলানা ফরহাদ হুসাইন, মুফতি একরাম হুসাইন সাহেব এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ব্যক্তিবর্গ মুসলিয়ান কারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসলে আমাদের এখানে প্রধান বক্তা স্টেজে উঠে গেছেন এবং আমাদের তার আগের বক্তা বক্তব্য দিয়ে গেছেন এবং আমাদের আগের বক্তা যিনি ছিলেন, আমি আস্তে আস্তে যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ ওনার বক্তব্যের পরে আসলে আমাদের আর বলার কিছু নেই। কারণ আমাদের এই দেশ চব্বিশের ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন করে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সেখানে এদেশের মানুষ চায় যে ইসলামকে আমরা একবারের জন্য হলেও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখি। আর এটাকে সামনে রেখেই দেশের সমমনা আটটা ইসলামী দল আমরা আশা করি এখানে আরো বৃদ্ধি পাবে। আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে একত্রিতভাবে। আমরা দোয়া করি, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আল্লাহ যেন আগামী নির্বাচনে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের যেটা ভাবনা এবং প্রকৃতপক্ষেই বিকল্প নেই। দেশ স্বাধীনতা অর্জন করেছে চুয়ান্ন বছরে। এই চুয়ান্ন বছরে আমরা অনেককেই দেখেছি, কিন্তু দেশের আমাদের মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়নি, শিক্ষার ব্যবস্থা হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি এবং অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কোনো মুক্তির স্বাদ আমরা এখনো দেখতে পাই নাই। আমরা দেখেছি এদেশের গরিব মানুষকে টাকা পাচার করে বিদেশে তারা বাড়ি গাড়ি করেছেন। আমরা দেখেছি এই অবহেলিত মানুষের ঘামের টাকা দিয়ে শুধু পেশার বাহিরে চলে যায় আমাদের নেতা নেতারা, কিন্তু এই গরিব মানুষের চিকিৎসার জন্য এদেশে তেমন কোনো উন্নত চিকিৎসা ব্যবস্থা নাই। আমরা দেখেছি পড়ালেখার জন্য এদেশের নেতা নেতা কর্মী নেতাদের ছেলে মেয়েরা দেশের বাহিরে কোটি কোটি টাকা খরচ করে যায়, কিন্তু আমার এবং আপনার মতো গরিব মানুষের ছেলে মেয়ে লেখাপড়ার জন্য বাংলাদেশে এরকম কোনো উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে নাই। এই জন্য আমরা যদি ইসলামী দলগুলোকে আগামী দিনে যদি শাসন ক্ষমতায় বসাইতে পারি, কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে তৈরি করতে পারি, গঠন করতে পারি, এবং যারা আল্লাহকে ভয় করবে, অন্যের সম্পদ নিজের সম্পদ মনে করবে না, সরকারি সম্পদ সরকারি টাকাকে নিজের পকেটে ঢোকাবে না, তারা আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে, যারা জবাবদিহির ভয়ে যারা রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রীয় কাজে খরচ করবে, এরকম আল্লাহ ভীরু আখিরাতমুখী লোকদেরকে যদি আমরা আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতায় দিতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের এই অবহেলিত মানুষ আর অবহেলা থাকবে না। শ্রমিক তার অধিকার নিয়ে থাকবে, নারী তার অধিকার নিয়ে থাকবে, আলেমরা তার অধিকার নিয়ে বুক ফুলিয়ে কথা বলবে। এরকম একটা বাংলাদেশ গড়ার জন্য আজকের যে স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের, আপনাদের সকলের কাছে সেই বাস্তবায়নের জন্য দোয়া আছে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ, মাহফিল কর্তৃপক্ষকে আমার ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সকলের কাছে জামাত ইসলামকে আপনি আফজাল হোসেন দাঁড়িপাল্লার জন্য দোয়া আছে। আমরা সমমনা আটটি দল যদি এক, তখন এখানে যে দলের মার্কায় আসবে ইসলামী দলের, ইনশাল্লাহ আমরা সেই দলের পক্ষে কাজ করব। আমরা চাই আগামী দিনে যেন হয়, আগামী দিনে যেন আল হাদিসের আমরা যেন মদিনা সনদের মাধ্যমে একটা বাংলাদেশ গড়তে পারি, সে আশা রেখেই আপনাদেরকে দোয়া চেয়ে জামাত ইসলামীর প্রার্থীর জন্য আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।